কিছু কথা অন্ধকারে বিদেশে ঘুরছে, কিছু কথা বাতাসে উড়ছে, কিছু কথা আটকে যাচ্ছে পাথরের তলে, কিছু কথা ভেসে যাচ্ছে কাঁসাইয়ের জলে। পুড়তে পুড়তে শুদ্ধ হয়ে উঠছে কিছু কথা। হেমলতা, তুমি কথা দিয়েছিলে, আমি এখনো পারিনি, তাই বলে ছাড়িনি আজও হাল। বাতাসে আগুনে জলে উদয়াস্ত আজও মায়াজাল টেনে যাচ্ছি। জোর মেলানো কথা যদি পাই তোমাকেই দেব। হেমলতা, এখনই ভেঙো না তুমি ঘর, ধৈর্য ধরো, ভিক্ষা দাও আর মাত্র কয়েকটি বছর।